আসসালামু আলাইকুম, মা স্টীলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, বরাবরের মতোই কিন্তু আজকে আমরা চলে এসেছি লোহার খালি গ্রিলের রিভিউ নিয়ে। দর্শক, এতদিন আপনাদেরকে কিন্তু আমরা এসি ডিজাইন, রুইতন ডিজাইন, অর্থাৎ সোজা সাপটা যে ডিজাইনগুলো দেখিয়েছিলাম, আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে এসেছি। নতুন বলতে এটা হচ্ছে ডাবল রুইতন ডিজাইন, অর্থাৎ আগে যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখিয়েছি রুইতন, সেটা হচ্ছে সিঙ্গেল রুইতন, এবং এখানে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল রুইতন ডিজাইন। দর্শক বন্ধুরা, এখানে এরকম গ্রিলগুলা, জানালার গ্রিল অথবা বারান্দা আপনারা যেটাই তৈরি করতে চান, এই ধরনের গ্রিলগুলো কিন্তু চারশোটা বারো মিলি, অর্থাৎ বিএসআরএম এর বর্তমানে সবচেয়ে বাংলাদেশের নাম করা, অর্থাৎ নাম্বার ওয়ান যে মাল বিএসআরএম মাল দিয়ে কিন্তু আমরা এই ধরনের গ্রিলগুলো তৈরি করে থাকি। দর্শক, এখানে একটা গ্রিল কমপ্লিট করা আছে এবং এখানে আরেকটা গ্রিলের কাজ চলতেছে। এরকম কিন্তু আরও অনেকগুলো গ্রিল হবে। তো দর্শক, এখানে যে গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রিলটা আমরা তৈরি করেছি বাংলাদেশের এক নম্বর বিএসআরএম চারশো বারো মিলি স্কোয়ার বার দিয়ে, এবং এখানে যে ডিজাইনটা রয়েছে ডিজাইনে গ্যাপ দিয়েছি আমরা তিন ইঞ্চি। দর্শক, এই ধরনের গ্রিলগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে আপনারা যেভাবেই নিতে চান সেভাবেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিলের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে আমরা দক্ষ মিস্ত্রি দিয়ে তৈরি করে থাকি। এখানে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওতেই দেখা যাচ্ছে যে আসলে কত চমৎকার কাজের ফিনিশিং এবং যে মালগুলো আমরা লাগিয়েছি খুবই চমৎকারভাবে কিন্তু আমরা দক্ষ মিস্ত্রি দ্বারা এই ধরনের কাজগুলো করে থাকি। কারণ বিএসআরএম মাল দিয়ে এই ধরনের পেঁচানো ডিজাইনগুলো যদি দক্ষ মিস্ত্রি দিয়ে না করা হয়, সেক্ষেত্রে কিন্তু মালগুলা টাল হয়ে যাবে অথবা মালের ফিনিশিং আসবে না। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের লোহার গ্রিলগুলো আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশনে আমরা আমাদের নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, এই ধরনের গ্রিলগুলো আমরা কেজি হিসাবে এবং স্কোয়ার ফিটে দুইভাবেই তৈরি করে থাকি। এই ধরনের ডাবল রিটার্ন যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো আমরা কেজি একশো চল্লিশ টাকা, এবং আপনারা যদি এগুলো স্কোয়ার ফিটে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আড়াইশো টাকা স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা আমাদের সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি এই ধরনের গ্রিলগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, এই ধরনের গ্রিল, দরজা, জানলা, অর্থাৎ লোহার লোহার গেট, এস এস এর, থাইয়ের যত ধরনের কাজ আছে সকল ধরনের কাজ কিন্তু আমরা করে থাকি। তো দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে ডিসক্রিপশনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, আজকে ভিডিওটা বড় করবেন না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।